ai দিয়ে এই ধরনের মজার ভিডিও কিভাবে বানাবে, আর এই যে ভিডিওগুলো না, এই ভিডিওগুলো ইনস্টাগ্রাম, ফেসবুক এবং ইউটিউবে প্রচণ্ড পরিমাণে ভাইরাল, প্রচুর পরিমাণে ভিউ জেনারেট করছে। তো আপনি যদি চান আপনার মোবাইল দিয়েও কিন্তু এই ধরনের ভিডিও খুব সহজেই বানাতে পারবে। তো কিভাবে বানাবে, এর জন্য আমরা মোবাইলের যে কোনো একটি ব্রাউজারকে ওপেন করবে। ব্রাউজারকে ওপেন করার পর গুগল সার্চ বারে লিখবে উইগো ক্যাপ, উইগো ক্যাপ লিখে এটাকে সার্চ করবে। সার্চ করার পর সর্বপ্রথম যে লিঙ্কটি পাবেন ওই লিঙ্কে ক্লিক করবেন। এই লিঙ্কে ক্লিক করার পর আবার একটি সার্চ বার পাবেন। তো এই সার্চ বারে ai 18 লিখে সার্চ করবেন। তো ai 18 লিখে সার্চ করার পর আপনার সামনে এই ধরনের অপশান চলে আসবে। তো প্রথম যে লিঙ্কটি পাবেন এই লিঙ্কে ক্লিক করবেন। এই লিঙ্কে ক্লিক করার পর আপনার সামনে হয়তো অ্যাড আসতে পারে বা নাও আসতে পারে। যদি অ্যাড আসে কেটে দেবেন। তো এরপর নিচের দিকে স্ক্রল করতে করতে চলে আসবে। নিচের দিকে স্ক্রল করতে করতে চলে আসার পর এখানে একটি অপশান পেয়ে যাবে, দেখুন ai photo, ai photo এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর আপনার সামনে এই ধরনের অপশান আসবে। তো এখানে দেখুন ইফেক্ট নামে একটি অপশান পেয়ে যাচ্ছেন। তো ইফেক্টে ক্লিক করবেন। ইফেক্টে ক্লিক করার পর আমি গাড়ি থেকে কিভাবে একটা রোবট হয়ে যাচ্ছে এই ভিডিওটা বানিয়ে দেখাবো। এই রোবট এই অপশানে ক্লিক করলাম। এই অপশানে ক্লিক করার পর আমরা কি করব, এখানে একটি গাড়ির ছবি আপলোড করব। তো অবশ্যই এটাকে সাইন ইন করতে হবে। তো আমাদেরকে যে কোনো একটি মেল আইডি দিয়ে এটাকে সাইন ইন করে নিতে হবে। তো আমি একটা মেল আইডি দিয়ে এটাকে সাইন ইন করে নিচ্ছি। তো সাইন ইন হয়ে গেলে আমি একটা গাড়ির ছবি এখানে আপলোড করব। তো আমি এই গাড়ির ছবিটা এখানে আপলোড করে দিচ্ছি। গাড়ির ছবিটা আপলোড করা হয়ে গেলে নিচে একটি ডিউরেশন পেয়ে যাবেন। এই ডিউরেশনে ক্লিক করে এটাকে 8 সেকেন্ড করব। 5 সেকেন্ড 8 সেকেন্ড আছে, তো আমি 8 সেকেন্ড করব। 8 সেকেন্ড করার পর এই যে নিচে একটি অপশান ক্রিয়েট, ক্রিয়েট অপশানে ক্লিক করব। তো ক্রিয়েট অপশানে ক্লিক করার পর এই ভিডিওটা একটু প্রসেসিং হতে সময় নেবে। প্রসেসিং হয়ে গেলে এই ভিডিওটা দেখুন আপনার সামনে প্লে হচ্ছে। তো দেখুন কত সুন্দর প্লে হচ্ছে। তো এই ভিডিওটা কত সুন্দর লাগছে। তো এই ধরনের মজাদার ভিডিও আপনি কিন্তু আপনার মোবাইল দিয়ে খুব সহজেই বানাতে পারবেন এবং এখানে ডাউনলোড যে অপশান আছে এই ডাউনলোডে ক্লিক করে এটাকে আপনি ডাউনলোড করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সঙ্গে আমি ছিলাম Robin Dhibar.